আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কোনো ধরনের টিউটোরিয়াল দেখাচ্ছি না। আজকের ভিডিওটা ধরতে পারেন যে একটা ভ্লগ টাইপের ভিডিও। ভিডিও শুরু করার পূর্বে আমি দুঃখিত, কারণ হচ্ছে আমি দীর্ঘ অনেক দিন পরে আবারও ভিডিও শ্যুট করছি এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। পরিবেশটা তেমনভাবে তৈরি করতে পারিনি যে ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আজকের পর থেকে ধারাবাহিক ভিডিও শ্যুট করে আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার একজন বড় ভাই আছে, যাকে আমরা প্রয়োজনে অপ্রয়োজনে ফোন দেওয়া লাগে, কিন্তু তাকে ফোনে সচরাচর পাওয়া যায় না। তার নাম্বারে ফোন দিলে একটা কথাই বারবার শোনা যায়, যেটা শুনতে শুনতে আমরা বিরক্ত হয়ে গিয়েছি। সেটা হচ্ছে যে আপনি যে নাম্বারে কল দিয়েছেন তা এখন ব্যস্ত আছে, অথবা আপনি যে নাম্বারে কল করেছেন সে নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এই বিরক্তিকর শব্দগুলো শুনতে শুনতে আমরা অতিষ্ঠ। ফাইনালি আমরা তাকে অনেক জোরাজুরি করে মোবাইল কিনতে বাধ্য করেছি। যদিও সে আগে ফোন চালাতো ভিভো, এই ফোনটি সব দিক থেকে ভালো ছিল, বাট কল দিলে নেটওয়ার্কের কিছু ইস্যু থাকার কারণে ফোনে কল ঢুকতো না। তো আমরা অনেক জোরাজুরি ফেরাফেরি করার পর ফাইনালি সে মোবাইল কিনতে রাজি হয় এবং 20K-র নিচে 15K-র উপরে একটা ভালো মানের, একটা ভালো প্রাইস রেঞ্জের বিভিন্ন ধরনের ফিচারফুল একটি ফোন আমরা কিনতে যাচ্ছি বরুড়া বাজারে। আমরা কি ফোন কিনতে যাচ্ছি এবং ফোনের স্পেসিফিকেশন সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন শুরু করা যাক।
আমরা চলে এসেছি মেসার্স আল আমিন টেলিকমে অ্যান্ড এখান থেকে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটি কিনবো। আর আমাদের এই বড় ভাইয়ের জন্য ফোনটি, ওনাকে আমরা কোনোভাবেই ফোনে পাই না। ওনার আগের যে ফোন ছিল ওটাতে প্রচুর পরিমাণে নেটওয়ার্ক ইস্যু থাকার কারণে আমরা এই ফোনটি চেঞ্জ করতে হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের বড় ভাইয়ের জন্য কি মোবাইলটি কিনতেছি এবং মোবাইলের ফিচার্সগুলো কি আর মোবাইলের সাথে কি কি গিফট আমরা পাচ্ছি, সব কিছু ডিটেলস বর্ণনা করবেন আমাদের এই দোকানেরই ওনার।
এটা হচ্ছে Oppo A3, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB set memory এবং এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 6s Gen 1 এবং 45 ওয়াটের চার্জার এবং IP54 water আর ডাস্ট রেজিস্ট্যান্স দেওয়া আছে। আর মার্কেট প্রাইস হচ্ছে 20,990। এখন এটার মধ্যে অফার চলতেছে, যারা এই ফোনটা নেবেন তাদের একটা টি শার্ট দেওয়া হবে এবং সাথে স্ক্রিন প্রোটেক্টরটা ফ্রিতে পাবেন। আজই দেরি না করে আমাদের দোকানে চলে আসুন, ভাইয়া plaza mobile market, Jolom bus stand.
Thank you so much for watching this video. বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করেছেন, I hope আজকের ভিডিওতে আমি তুলে ধরতে পেরেছি 20K-র নিচে ফিচারফুল কোন ফোনটি আপনার জন্য উপযুক্ত হবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।